নামাজ পড়লে আল্লাহ জান্নাতে দেবে, এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে, আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সালাত, যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এই সনদ মতন ঠিক নেই।
আমির হামজা কোরআনের কোনো আয়াতে পায় নাই নামাজ পড়লে যে আল্লাহ জান্নাত দিবে, সে কোথাও পায় নাই। এবার সবাই শুনুন, সে পায় নাই কারণ সে দুশমনে রাসূল মুনাফিক, না পাওয়াটাই স্বাভাবিক। আর আমরা আশিক রাসূল আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা পেয়েছি। যেমন আমি পেয়েছি সূরা মাআরিজের 34 এবং 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। والذين هم على صلاتهم يحافظون أولئك في جنات مكرمون। আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের নামাজে যত্নবান, তাদেরকে মহান আল্লাহ তাআলা জান্নাতে সম্মানিত মর্যাদাবান করা হবে, সম্মানিত করবেন। আমির হামজা পায় নাই, কারণ মুনাফিকে পায় নাই। আর হাদিসের কথা বলছে কি, মিফতাহুল জান্নাত, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ বেহেশতের চাবি, তার সনদ মতন নাকি ঠিক নাই। আমির হামজা বলদ মূর্খ জাহেলকে বলবো, সনদ মতন সম্পর্কে জানতে হলে কি পরিমাণ পাণ্ডিত্য এবং এলেম প্রয়োজন, তোমার কি সেটা আছে? কিসের কারণে হাদিস মুনকার হয়, কিসের কারণে জয়ীফ হয়, কিসের কারণে হাদিস কিসের ভিত্তিতে সহি হয়, কোন হাদিসটা মারফু মুত্তাসিল, কোনটা মাওকুফ হাদিস, কোনটা মাকতু হাদিস, কোনটা আহাদ হাদিস, কোনটা গরিব হাদিস, এগুলো সম্পর্কে তুমি কি জানো? তোমার তো কিচ্ছু জানা নাই। তিরমিজি শরীফের মধ্যে, মুসনাদে আহমদ, ইমাম সুয়ুতি এ হাদিসকে গ্রহণ করেছেন, সঠিক বলেছেন, আর তুমি বলছো সনদ মতন ঠিক নাই। তুমি তাদের চেয়ে বড় হয়ে গেছো, তাই না? হায় রে মুনাফিক। শেষে একটা কথা বলতেছি, যারা নিজেদের ইমানকে নষ্ট করে বেঈমান, মুনাফিক এবং কাফের হতে চান, তারা আমির হামজার বয়ান শুনতে পারেন, কারণ তার আলোচনা দ্বারা মানুষ বেঈমান, মুনাফিক হচ্ছে। আর যারা নিজেদেরকে ইমানকে মজবুত করতে চান, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের ওয়াজ আলোচনা শুনবেন। তাই বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের ওয়াজ আলোচনা শুনলে কাফের, মুনাফিক, বেঈমানের ইমান ইমানদার হয়, ইমান মজবুত হয়। আর ওই দুশমনে রাসূল আমির হামজার মতন তাদের আলোচনা শুনলে ইমানদার বেঈমান মুনাফিক হয়। এটাই শেষ কথা।